দারুণ স্বাদের এই রোল ভাপা পিঠাটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। খুব অল্প সময়ে আর বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। একবার বানিয়ে দেখুন বন্ধুরা, ভীষণ ভালো হয় খেতে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি দারুণ একটি ভাপা পিঠার রেসিপি নিয়ে। তো ভাপা পিঠা তো অনেক খেয়েছেন, কিন্তু এই রোল ভাপা পিঠা না খেয়ে থাকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন আমি কি করে এই ভাপা পিঠাটা বানাচ্ছি। ভাপা পিঠা বানানোর জন্য কি কি নিয়েছি সেটা দেখুন। আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়োটা নিয়েছি, আর নিয়েছি একটা মালাই নারকেল কোড়া, আর আছে গুড়, আর এখানে এলাচ নিয়েছি, এলাচের গুঁড়ো আর কি, সে অপশনাল, না দিলেও চলবে। তো প্রথমেই উনানটা জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি হাফ মগ জল। তো এখানে পিঠাটা আপনারা কতটুকুন বানাবেন সে তার উপরে কিন্তু নির্ভর করছে জলের পরিমাণটা। তো আমি খুব বেশি একটা বানাবো না, দুইটা রোল বানাবো, তার জন্য আমি এখানে হাফ মগের মধ্যে জল দিয়ে দিলাম। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব লবণ। আমি চা চামচের হাফ চামচ কিন্তু লবণ দিয়ে নিলাম। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, জলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে জলের মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। আমি এখানে এক বাটির মতো চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা অল্প অল্প করে দেবো আর এভাবে নাড়তে থাকবো। একবারে কিন্তু পুরোপুরিটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর নাড়তে থাকবেন। আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম, সবটা আমার লাগেনি। এই হাফ মগ জলের মধ্যে আমার আধা বাটি চালের গুঁড়ো দিয়ে কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন জলটা শুকিয়ে গেছে, একটা ডো তৈরি হয়ে গেল। গ্রামীণ ভাষায় এটাকে বলা হয় চালের গুঁড়োর কাই। তো কাইটা তৈরি করে নিলাম। এই কাইটা বানানোর সময় জলটা ফোটানোর পরে কিন্তু উনানের আঁচটা কমিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেল, পুরোপুরি একটা ডো হয়ে গেল, খুন্তির মধ্যে উঠে আসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি কাইটাকে তুলে নিলাম। এবারে হালকা ঠান্ডা করে তারপর এটাকে হাত দিয়ে ডলে নেব। তো বন্ধুরা, এই কাইটা কিন্তু হালকা গরম থাকতে থাকতে এটাকে হাত দিয়ে খুব ভালো করে ডলে নিতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। হাতে লেগে আসছে, তাই আমি অল্প করে চালের গুঁড়ো হাতে মেখে নিলাম, তাহলে হাতে লাগবে না।
খুব ভালো করে ডলে নিয়েছি, দেখুন ডোটা নরম হয়েছে, সুন্দর। এবার আমি একটা সাদা কাপড় নিয়েছি, সাদা পরিষ্কার কাপড় একটু ভিজিয়ে নিয়েছি। তো আমি এটাকে এই কাপড়টা দিয়ে ঢেকে দেব, ঢেকে সাইডে রেখে দেবো। এবার ভাপা পিঠার আমি পুরটাকে বানিয়ে নেব। এই কাপড় দিয়ে ঢেকে রাখলে এই কাইটা নরম থাকবে, তা না হলে উপরটা কিন্তু শুকিয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। সাইডে রেখে দিচ্ছি। এবার পুরটা বানিয়ে নেব। বানানোর জন্য আমি উনানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। আমি নারকেল কোড়াটাকে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো গুড়। গুড় অনেকটা দিয়ে নিলাম। মিষ্টিটা আপনাদের নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এবার নারকেলটাকে গুড় দিয়ে ভালো করে পাক দিয়ে নেব। আমরা যে নারকেলের নাড়ু বানাই, সেই নাড়ু বানাতে যেরকম পাকটা দরকার, একদম পুরোপুরি সেরকম কড়া পাকের দরকার নেই। বন্ধুরা দেখুন গুড়টা কিন্তু বেশ গলে গেছে, আর একটু জাল করে নেব। তো বন্ধুরা দেখুন নারকেলের পুরটা অনেকটাই কিন্তু জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা না দিলেও চলবে, কিন্তু আমি একটু দিয়ে নিলাম, বেশ ভালো লাগবে খেতে। তো পুরটা হয়ে গেছে কি করে বুঝবেন, দেখুন পুরটা কিন্তু গুড়টা জাল হয়ে একটু পাক আসছে বেশ ভালো, হাতে নিলে একটু দলা পাকিয়ে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। এবার আমি নারকেল পুরটাকে নামিয়ে নেব। এবার আমি চালের গুঁড়ো যে ডোটা বানিয়ে রেখেছি সেটাকে হাত দিয়ে খুব ভালো করে একটু ডলে নেব। আমি বড় বড় করে লেচি করে নেব। আমি চারটে লেচি করলাম। এবার একটা করে নেব, আর বাকি লেচিগুলোকে আবার কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। আমি বেলনা পিঁড়ির উপরে একটু চালের গুঁড়ো ছিটিয়ে নিব, তাহলে রুটিটা বানানোর সময় নিচে লেগে যাবে না।
তো বন্ধুরা দেখুন, আমি রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা একটু মোটা করে নিয়েছি, কিন্তু এটা বেশি পাতলা রুটি করলে ছিঁড়ে যাবে। তো রুটির চতুর্দিক দিয়ে ফেটে গেছে, কোনো ব্যাপার নেই। আমি চাকু নিয়েছি, চাকু দিয়ে এভাবে সমান করে কেটে নেব। এই অংশটা কিন্তু ফেলে দেবো না, এটা পরে আবার বানানো যাবে। আমি সাইড দিয়ে এভাবে লম্বা করে কেটে নিলাম, এদিক দিয়ে একটু কেটে নেব। হয়ে গেল। এবার আমি নারকেলের পুরটা যে বানিয়ে নিয়েছি সে পুরটাকে দিয়ে দেবো। পুরটাকে কিন্তু এক জায়গায় দেবো না, গোটা রুটিটা এভাবে মেলে দেবো। আমি পুরটাকে খুব সুন্দর করে চতুর্দিকে বসিয়ে দিয়েছি, হাত দিয়ে এভাবে চেপে দেবো। একটু হাতে লেগে আসছিল, আমি সামান্য একটু জল দিয়ে কিন্তু এভাবে চেপে দিচ্ছি, তাহলে পুরটা হাতে উঠে আসবে না। আর একটু জল নিয়ে সাইড দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এবার রুটিটা ধরে আস্তে আস্তে এভাবে রোল করব। এভাবে হাত দিয়ে আস্তে করে রোল করব। তো বন্ধুরা আমি কলা পাতা নিয়েছি, কলা পাতার মধ্যেই রোল করে কিন্তু ভাপাবো। তো কলা পাতাগুলোকে আমি অনেকক্ষণ আগেই ধুয়ে মুছে রোদে দিয়েছিলাম, নরম হয়েছে, তাহলে খুব সহজে কিন্তু এটাকে পেঁচিয়ে নিতে পারবো। হয়ে গেল। এবার সাইড দিয়ে এভাবে একটু মুড়ে দেবো, তারপরে এটাকে ভাপাবো। একটা বানালাম, আরেকটা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা আমি তিনটে রোল বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাপাতে দেবো। তো কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু বেশ ফুটে গেছে। এর উপর একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবার নিয়েছি আমি একটা থালা, এই ফুটো ফুটো থালা নিয়েছি, এটাকে বসিয়ে দেবো। এবার রোলগুলো আস্তে আস্তে ভাবে থালার উপরে বসিয়ে দেবো।
তার উপরে এভাবে ঢেকে দেবো। আমি এটা পনেরো মিনিট পর্যন্ত সেদ্ধ করব পুরো আঁচ দিয়ে। উনুনের জালটা বাড়িয়ে দেবো। আমি পনেরো মিনিট পর ফিরে এসেছি। এই পিঠাটা ভাপাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কলা পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই পিঠাগুলোকে তুলে নেব। তো খুন্তি দিয়ে আস্তে করে থালাটাকেই তুলে নিই। তো বন্ধুরা, অল্প ঠান্ডা করার পর আমি কলা পাতা থেকে পিঠাগুলোকে বের করে নিচ্ছি। তিনটে পিঠার রোল আমি বের করে নিয়েছি। এগুলোকে আরেকটু ঠান্ডা করে তারপরে আমি এগুলোকে চাকু দিয়ে কাটবো। এবার আমি পিঠাগুলোকে কাটবো। দেখুন কত সুন্দর হয়েছে। রোলের ভাজে ভাজে নারকেলের পুরটা দেখতে কত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও টেস্টি। আমি এভাবে সবগুলো কেটে নেব। তো বন্ধুরা, আপনারা দেখলেন রোল ভাপা পিঠাটা আমি কি করে বানালাম, সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশ থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখনই এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন বন্ধুরা তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।